ভাস্কর্য, তিনি কিনা আপনাদের সামনে ভাস্কর্য নিয়ে কিছু কথা বলবে। আপনারা সবাই শুনুন আমাদের ভাস্কর্যের ভাষণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমাদের দেখতেছেন, এই যে আমাকে, এই যে আমি মরে গেছি, মরে যাওয়ার পরে আমাকে যে ভাস্কর্য বানাইছে, আসলে এই যে ভাস্কর্য যারা বানাচ্ছে, যারা করতেছে, আসলে এই ভাস্কর্য বানানো ঠিক না।
এই হ্যালো।
মূর্তি আর ভাস্কর্য একই। তো মূর্তি আর ভাস্কর্য যারা বলে আলাদা, আসলে তাদের একদিকে ঠিক বলা যায় যে আলাদা, ঠিক আছে। সেটা হলো মূর্তির পাশার ভিতরে বাঁশ দিয়ে ঠেলে দিয়ে দেয়, আর ভাস্কর্যের পাশার ভিতরে রড দিয়ে দাঁড় করা রেখে দেয়। তো তাদের উদ্দেশ্য করে বলতেছি যে ইসলামিক দৃষ্টিকোণের ভিতরে মূর্তি আর ভাস্কর্য এক নয়। রক্ত যতক্ষণ দিয়েছি, রক্ত আবার দেবো, তবু এই দেশকে ইসলামী বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ।
ভাস্কর্য মুক্ত, ভাস্কর্য।
ভাস্কর্য ভেঙে ছাড়বো ইনশাআল্লাহ।
আরো আরো কত চলবো? কয়টুকু হইবে আর?
এই যে ভাস্কর্য, আপনার দেশের বাড়ি কোথায় ছিল?
জি?
আপনার দেশের বাড়ি কোথায় ছিল? আপনি কোথায় মরে গেছেন?
আমার বাড়ি ছিল গোপালগঞ্জ।
আপনি মরছেন?
আমি 1971 সালে যুদ্ধ করতে যেয়ে যুদ্ধ করার পরে আমাকে পাক হানাদার বাহিনী আমাকে হত্যা করেছে। আমার বাসায় যে হত্যা করেছে, তারপরে আমাকে এই বাংলাদেশে আমার ভাস্কর্য বিভিন্ন জায়গায় বানানো হচ্ছে। আমি কবরের ভিতরে আমি খুব কষ্ট পাচ্ছি, দয়া করে তোমরা আমার ভাস্কর্য বানাবে না, এটাই তোমাদের কাছে অনুরোধ রাখা হলো।
এখন হালাইতে।